আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমার মধ্যে জানিয়ে দেন, ও আমার বান্দারা, শোনো, শোনো, তোমাদের মাঝে তোমাদের কাছে এমন এক সম্প্রদায় হওয়া উচিত দরকার, যারা কল্যাণের দিকে আহ্বান করবে এবং সৎ পথের আদেশ দেবে এবং অসৎ কাজের বাধা দেবে, অসৎ কাজের বাধা দেবে। ও মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানিয়ে দেন, তোমাদের কাছে অবশ্যই এই সম্প্রদায়টা থাকা দরকার, যারা সৎ পথের দিকে ডাকবে, কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে, ভালো কথা বলবে, ভালো কাজের আদেশ দেবে। ও মুসলমান বাবাজি, অন্যায় কাজে আবার বাধা দিবে, এরকম এক সম্প্রদায় হওয়া দরকার। যদি এরকম এক সম্প্রদায় হয়, পৃথিবীর মধ্যে ওই ব্যক্তিরাই সফল কাম। আল্লাহ বলেন, ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম। ও মুসলমান ভাই, এই পৃথিবীর জমিনে আমরা যদি সৎ কাজের কথা বলি, সৎ কথাগুলো যদি মানুষের কাছে পৌঁছে দিতে যাই, একদল আছে তাদের গায়ে সয় না, তারা সহ্য করতে পারে না, সৎ কথাগুলো সহ্য করতে পারে না। ও মুসলমান ভাই, অন্যায় দেখলে যদি আমরা বাধা দিতে যাই, ওইখানে দেখা যায় মারামারি, হানাহানি। যেই ব্যক্তি অন্যায় কাজের বাধা দিয়েছে, ওই ব্যক্তিকে কিভাবে হস্তন্যস্ত করা যায়, কিভাবে বিপদের দিকে নিয়ে যাওয়া যায়, এই চেষ্টায় চালে চালে যাচ্ছে আর একদল লোক। এই জন্য মুসলমান ভাই, আমরা কারো পরোয়া করতে চাই না। যারা কোরআনের পথে থাকবে, তারা অবশ্যই এই কোরআনুল কারীম দিয়ে তারা দেশ চালার চিন্তা ভাবনা করবে। কোরআনুল কারীম দিয়ে কিভাবে চলা যায়, কিভাবে নিজের জীবনকে চলা যায়, ওই আপ্রাণ চেষ্টায় ওই ব্যক্তিগুলো করবে। এই জন্য মুসলমান ভাই, আমরা যতদিন এই দুনিয়ার জমিনে থাকবো, সৎ কাজের আদেশ দেব, কল্যাণের দিকে মানুষকে ডাকবো। এতে আমাদের জীবন যাক আর থাক, অবশ্যই আমাদেরকে কল্যাণের দিকে মানুষদেরকে ডাকতে হবে, এটা আমাদের দায়িত্ব।
মুসলমান ভাইরা রে আমার, অবশ্যই আমরা সৎ কাজের দিকে মানুষকে আহ্বান করব, কল্যাণের দিকে মানুষদেরকে নিয়ে আসব, কোরআনের পথে মানুষদেরকে নিয়ে আসব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য বারবার দাওয়াত দেব। ওই মানুষগুলো কিভাবে অন্ধকার থেকে আলোর দিকে আসে, এই চেষ্টায় আমরা করতেই থাকব। যদি আমরা করতে পারি, নবীওয়ালা কাজ যদি আমরা করতে পারি, নবীর রেখে যাওয়া কাজগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি, দেখিয়ে দিতে পারি, নবী যেভাবে দাওয়াত দিয়েছেন ওই রকম করে যদি আমরা দাওয়াত দিতে পারি, তাহলেই কিন্তু আমরা কামিয়াবি, সফলকামী ব্যক্তি হয়ে যাব। এই জন্য মুসলমান ভাই, যারা আমরা আল্লাহর দল করতে চাই, যারা আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই, তারা অবশ্যই আমরা মানুষকে কল্যাণের দিকে কিভাবে নিয়ে যায় মানুষদেরকে, সেই আপ্রাণ চেষ্টায় আমাদেরকে করতে হবে। সৎ কাজের আদেশ দিতে হবে, সৎ কথা আমাদেরকে অবশ্যই বলতে হবে, সত্য কথা অবশ্যই আমাদেরকে বলতে হবে। এবং মুসলমান ভাই, যেখানে খারাপ কাজ দেখবো, অন্যায় কাজ দেখবো, সেই অন্যায় কাজের বাধা দেব। দিলে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই ব্যক্তিগুলি হচ্ছে সফল কাম। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমরাই তখন হয়ে যাব সফলকামী ব্যক্তি। এই পৃথিবীর জমিনে শুধু বাড়ি গাড়ি করলাম, টাকা পয়সার পাহাড়, তারাই যে সফল তা নয়। আল্লাহর কোরআনের ভাষায় তারাই হচ্ছে সফল কাম। যেই ব্যক্তিরা কোরআনের দিকে মানুষকে আহ্বান করে, কল্যাণের দিকে আহ্বান করে, সৎ কথা বলে, সৎ কাজের আদেশ দেয় এবং অন্যায় কাজে বাধা দেয়, এই ব্যক্তিরাই আল্লাহর ভাষায়, তা আল্লাহর কাছে ওই ব্যক্তিরাই হচ্ছে সফল কাম। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সৎ কথাগুলো বলার মতো তৌফিক দান করেন এবং সাহস দেন, সত্যর পথে থাকার তৌফিক দান করে দেন।